দেখে দিতে পারে না, উনি দুনিয়াতে নাই। আজকে সেই মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে গেছে, প্রত্যেকটা নুরুল মিল্লাত সাহেব আজকে নাই, আজকে আমাদের অনেক মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছে। আজকে প্রত্যেকটা মুরব্বীদের আত্মার শান্তি পাবে যদি আপনারা আপনাদের সঠিক রায়টা এবার সঠিক জায়গায় প্রয়োগ করেন। তা আমি আপনাদের সন্তান হিসেবে আজকে আমি এসেছি। একজন রাজনৈতিক কর্মী সবচেয়ে কঠিন দিন হলো ইলেকশন, একজন ছাত্রের কঠিন দিন হলো পরীক্ষার দিন। যেই ছাত্রটা পরীক্ষা দেয় সেই জানে। আজকে আমি বারবার আপনাদের কাছে এসেছি, যদিও চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে আপনাদের ভোটের অধিকার ছিল না। আমি বিশ্বাস করি যদি ভোটের অধিকার থাকতো আরো আগে আমি জনপ্রতিনিধি হতে পারতাম। কিন্তু এটাও সত্য, এটাও সত্য, আমি কিন্তু আপনাদের হৃদয়ের এমপি, জনতার এমপি কিন্তু অনেক আগে হতে পেরেছি ইনশাআল্লাহ। তাই আজকে আপনাদের কাছে আমি এসেছি। এই নির্বাচনটা আপনারা আপনাদের ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করবেন। অনেক প্রার্থী আপনার কাছে আসবে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তারা তাদের কর্মসূচি নিয়ে আসবে। আজকে আমি আপনাদের কাছে এসেছি আমার দলের পক্ষ থেকে কয়েকটি কর্মসূচি নিয়ে, যেগুলো অনেক উন্নয়নের কর্মসূচি আছে, কিছু কর্মসূচি আপনাদের কাছে তুলে ধরবে, যেগুলো আমাদের প্রান্তিক মানুষগুলো, গ্রামের মানুষগুলোর জন্য খুবই প্রয়োজনীয়। আজকে সরকার আসে, সরকার যায়, রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রী আসে, এমপি আসে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা খুব একটা করতে পারি না। প্রত্যেকটা জনপ্রতিনিধি আপনাদের অনেক ভালো ভালো কথা বলি, অনেক সুন্দর কথা বলি, কিন্তু বাস্তবে আমরা যখন কাজ করি আমরা আপনাদের কথা ভুলে যাই। তাই আমি আপনাদের কাছে সেই কথা বলি, আমি সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে সেই কথা বলি, হে আল্লাহ আমাকে এমন কোনো এমন কোনো পদ পদবি দিও না, এমন কোনো চেয়ার দিও না যা থেকে আমি মানুষ থেকে দূরে চলে যেতে হয়, অথবা আমার মধ্যে এমন কোনো অহংকার যাতে না আসে যাতে মানুষের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হই। আজকে আমাকে আজকে আমাকে যেভাবে আপনারা ফুলের মালা দিচ্ছেন, আমি চাই সারা জীবনের ফুলের মালা ফুলের মালায় থাকুক, এটা কাটার মালা না হোক। তাই আমি সেভাবেই চলতে চাই, সেভাবেই চলে এসেছি অতদিন। তাই আপনাদের সন্তান হিসেবে আজকে আপনাদেরকে আমি বলতে চাই, ডান দিকে আমার মা বোনেরা আছেন, এই যে মা বোনেরা, আপনারা যে সংসারটা চালান, এই সংসার চালাতে আপনাদের অনেক কষ্ট হয় আমি জানি। কারণ আমি আপনারা মনে করতে পারেন আপনি জন্ম হয়ে দেখেছি আমি, আমার বাবা ব্যবসায়ী শিল্পপতি, কিন্তু প্রকৃত অর্থে আমি অত্যন্ত দরিদ্র সীমার মধ্য থেকে আমাদেরকে এই জায়গায় এনেছে আল্লাহ। আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন, আমার বাবা নিজে শ্রমিক ছিলেন, কাজ করেছেন। আজকে সেই জায়গায় চৌত্রিশ বছরের রাজনীতিতে আমি যখন শুরু করেছি, অনেকের হয়তো ধ্যান ছিল, চিন্তা ছিল যে বড় লোকের সন্তান নির্বাচন করতে আসে, একজনের নির্বাচন করবে, পরাজিত হবে, আবার সে ব্যক্তি বা প্যাভিলিয়ন তার বাড়িতে চলে যাবে, তার গৃহে চলে যাবে। আমি কিন্তু সেই জায়গায় কঠিন পরীক্ষা দিয়েছি। আমি কষ্টি পাথরে যাচাই করে চৌত্রিশ বছর সুখে দুঃখে বিপদে আপদে আমি আপনাদের পাশে ছিলাম, কোনোদিন আপনাদেরকে ছেড়ে যাইনি। আমার শত বিপদেও আপনারা আমার পাশে গেলে আমাকে আপনারাও ছেড়ে যান নাই। তাই আজকে আমি আপনাদের কাছে এসেছি। এই যে পরিবারগুলো, আমি জানি পরিবারগুলো কত কষ্টে থাকে। আমার স্ত্রী কোনো কোনো সংসার থেকে এসে আমার পরিবারটা আগলে রাখে, আমার দুটি সন্তান, আমার এই বোনরা যারা আছে কোনো না কোনো জায়গায় বিয়ে হওয়ার পর সে কোনো পরিবারের প্রধান, আমার মায়েরা কোনো পরিবারের প্রধান। সংসার চালাতে গিয়ে অনেক পরিবারে আছে মেয়েরাও ছোটখাটো ব্যবসা করে, রোজগার করে, কুটির শিল্প করে, তার সেলাইয়ের কাজ করে, চটের জিনিস বানায়, পাটের জিনিস বানায়, বানায় স্বামী স্ত্রী দুজনে মিলে সুখের সংসারটা চালায়। এবং এই সামান্য অর্থ দিয়ে তারা কি করে, সঞ্চয় করার চেষ্টা করে সংসার চালিয়ে। তারা মাটির ব্যাংকে, কলসিতে, কম্বলের নিচে, খাতার নিচে, বালিশের নিচে টাকা রাখেন না মা বোনেরা?
চেষ্টা করেন সঞ্চয় করতে, আবার স্বামীর বিশেষ প্রয়োজনের স্ত্রী অকপটে সেই টাকাটা দিয়ে দেয়। একবার প্রশ্ন করে না কেন টাকাটা চাচ্ছি, মেয়ের বিয়ে শাদী, চিকিৎসা, সন্তানের লেখাপড়া, এই কাজগুলো আপনারা করে থাকেন এই জমানো অর্থ থেকে। কিন্তু আজকে যদি রাষ্ট্র আপনার পাশে দাঁড়ায়, রাষ্ট্র যদি এই স্কুলের দুটো বিল্ডিং করে দেয়, রাষ্ট্র যদি আজকে কলাপুর রমনাপুরে রাস্তা করে দেয়, একটা খেলার মাঠ করে দেয়, সার্বিকভাবে বৃহৎ জনগোষ্ঠীর কাজে লাগবে। কিন্তু প্রান্তিক গরিব পরিবারগুলো, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ যদি রাষ্ট্রের পক্ষ থেকে সরাসরি কোনো উপকার পায়, এটা কত বড় নিয়ামত, কত বড় যে স্বীকৃতি, এটাই আজকে তারেক রহমান সাহেব চিন্তা করেছেন যে প্রত্যেকটা রাষ্ট্রকে আমরা প্রতি বছর হাজার হাজার কোটি টাকার বাজেট করি, কিন্তু প্রান্তিক গরিব মানুষগুলো সরাসরি রাষ্ট্র থেকে কি উপকার পাচ্ছে? আমরা ইতিহাস পর্যালোচনা করে দেখি চুয়ান্ন বছরে এরকম কোনো প্রকল্প কোনো সরকার নিতে দেখিনি। এবার প্রথম তারেক রহমান সাহেব চিন্তা করেছেন প্রত্যেকটা পরিবার সে পরিবারের পাশে উনি দাঁড়াবেন। আগামী নির্বাচনে বিএনপি যদি নির্বাচিত হয়, আমরা আমাদের প্রতিটা পরিবারের পাশে আমরা মা বোনদেরকে আমরা একটি ফ্যামিলি কার্ড দিতে চাই। এই যে ফ্যামিলি কার্ডের নমুনা, এখানে আপনাদের ছবি থাকবে, সকল তথ্য থাকবে। আমার বোনেরা যারা আছে, এই ফ্যামিলি কার্ডটা প্রতিটা পরিবারকে আমরা দিতে চাই, যাতে আপনারা এই পরিবার এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে আড়াই থেকে তিন হাজার টাকা আপনারা সহায়তা পাবেন। এই কার্ডে আপনার যে টাকাটা আসবে, আপনার টাকার সাথে যোগ করে আপনি কিছুটা হলে পরিবারটা একটু স্বাচ্ছন্দ্য মতো চালাতে পারবেন। আমি বলি না এই টাকা দিয়ে আপনার পুরো সমস্যার সমাধান হবে, কিন্তু রাষ্ট্র আপনাকে স্বীকৃতি দিল। এই টাকা তিন হাজার টাকা দিয়ে শুরু হলেও এটা আস্তে আস্তে বাড়তে থাকবে রাষ্ট্রের সক্ষমতা অনুযায়ী। তা প্রতিটা পরিবারকে যদি আমরা এভাবে সহায়তা করতে পারি, প্রতিটা পরিবার যদি আপনারা এইভাবে কিছু কিছু সহযোগিতা রাষ্ট্রের পক্ষ থেকে পান, অবশ্যই আমার পরিবারগুলো ভালো থাকবে, আমার সন্তানগুলো সুস্থভাবে মানুষ হবে। তাই আমরা এই কার্ডের সুবিধাগুলো আপনাদের দিতে চাই। শুধু তাই নয়, আপনারা জানেন বেগম খালেদা জিয়া যখন দুই হাজার একে সরকারে ছিলেন, ইন্ডিয়া পর্যন্ত আমার বোনদের লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন বিনা খরচে। আজকে তারেক রহমান সাহেব বলেছেন বিনা খরচে আমরা ডিগ্রি পর্যন্ত মেয়েদের লেখাপড়া ফ্রি করে দিব, বিনা খরচে আপনারা লেখাপড়া করতে হবে আমাদের বোনেরা। আমরা প্রতিটা পরিবারে যারা কৃষি কাজ করেন, যারা কুটির শিল্প করেন, যারা সেলাইয়ের কাজ করেন, চটের জিনিস বানান, পাটের জিনিস বানান, বিভিন্ন তৈজসপত্র বানান, আমরা আপনাদের পাশে, আমরা কর্মসংস্থান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আপনাদের ছোট ছোট লোন দিব, যাতে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আমরা চাই প্রতিটা নারীরা শিক্ষিত হোক, তারা স্বাবলম্বী হোক, আপনার নিজের পায়ে দাঁড়াবেন, সংসার চালাবেন। আমার বোনেরা যখন রাস্তায় লেখাপড়া করতে গিয়ে স্কুলে যায়, রাস্তায় অনেক সময় ইফটিজিংয়ের শিকার হন, বাজে মন্তব্যের শিকার হন, বখাটে ছেলেদের, আমরা আপনাদেরকে সামাজিক সুরক্ষা দেব, নিরাপত্তা দেব, যাতে প্রতি প্রতিটা পরিবার, প্রতিটা নারী তার সম্ভ্রম ইজ্জত নিয়ে মাথা উঁচু করে সমাজে চলতে পারে। তাই আপনাদের প্রত্যেকটা মা বোনের পাশে আমরা বিএনপির পক্ষ থেকে দাঁড়াতে চাই। বাম দিকে আমার অনেক মুরব্বী আছেন যারা কৃষি কাজ করে থাকেন, কৃষক, প্রত্যেকটা কৃষকের পাশে তারেক রহমান সাহেব দাঁড়াতে চান। প্রতিটা কৃষককে আমরা স্বাবলম্বী করবো। আজকে দুই কানি ক্ষেত যদি আপনার ফসল ফলান, সেই ফসল বিক্রি করলে অনেক ক্ষেত্রে আপনারা সেই ফসল আপনাদের সেই টাকা উঠে না, তাই অনেকে বিমুখ হয়ে যাচ্ছে কৃষিকাজ থেকে। বাংলাদেশের প্রাণ হলো কৃষক, আটষট্টি হাজার গ্রামের মূল হলো কৃষক। কৃষককে না বাঁচালে আমাদের খাদ্যের ঘাটতি হবে। আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জন করে আমরা বিদেশে রপ্তানি করতে চাই নিজেদের চাহিদা মিটিয়ে। তাই প্রতিটা কৃষককে আমরা বাঁচাতে চাই। প্রত্যেকটা কৃষককে বিএনপি যদি নির্বাচনে বিজয়ী হয়, একটা কৃষি কার্ড দেবো আপনাদেরকে। এই কার্ডের মাধ্যমে আপনারা প্রতি মাসে, প্রতি সিজনে আপনারা একটা টাকা পাবেন সরকারের পক্ষ থেকে। এই টাকা আপনাদের টাকার সাথে যোগ করে আপনারা বীজ, সার, কীটনাশক, ওষুধ এগুলো কিনবেন, যাতে আপনার কৃষিকাজে খরচ কমে। আমাদের সেচে অনেকে বড় বড় সেচ করেন, যেমন ডিপ টিউবওয়েল বসান, আপনারা ধান কাটার মেশিন কেনেন, মারায়ের মেশিন কেনেন। আমরা কৃষি ব্যাংকের মাধ্যমে আমরা ছোট ছোট লোন দিতে চাই, যাতে বড় কৃষকরা এই অর্থ সহায়তা নিয়ে আপনারা ঠিক মতে আপনার এই সংসার, আপনার এই কৃষিকাজটা করতে পারেন। আপনারা যে ফসল ফলান, এই ফসল আপনারা বিক্রি করতে গিয়ে অনেক কষ্ট হয়, চাঁদাবাজ বিভিন্ন রাস্তা রাস্তায় বিভিন্ন টাকা পয়সা দিয়ে কারণ বাজার সহ বড় বড় বাজারে যেতে হয়। আমরা প্রতিটা ইউনিয়নে একটা করে ক্রয় সেন্টার করবো, সরকার এই ফসলগুলো কিনবে ন্যায্য দামে, যাতে আপনি সঠিক দাম পান এবং লোকাল বাজারে বিক্রি করার পর এই ফসলগুলো যখন যেই জায়গায় বেশি ফসল হবে, দেখা গেছে এমনও জায়গায় আছে আমরা দেখেছি এলাকার চাহিদা মিটিয়ে ফসল বিক্রি হয় না, পরে রাস্তায় ফেলে দেয়, রাস্তায় ফেলে দেয়। আমরা সেই ফসলগুলো যেখানে বড় বড় ফসল হবে বেশি, সেগুলো আমরা প্রত্যেক উপজেলায় একটা করে হিমাগার কোল্ড স্টোরেজ করে আমরা সংরক্ষণ করবো। আমরা সিজনে যদি দশ টাকা করে টমেটো খাই, আমরা আনসিজনে একশো টাকা, একশো দেড়শো টাকা টমেটো হয়, আমরা গরিব মানুষ খেতে পারি? তাহলে ঢাকার মানুষরা খেতে পারে। আমরা আগামী দিনে এই যে হিমাগার করবো, কোল্ড স্টোরেজ করবো প্রতিটি উপজেলায় করে, যে ফসলগুলো বেশি হবে আমরা কোল্ড স্টোরেজে রেখে অসময়ে লোকাল বাজারে আমরা সাপ্লাই করবো, যাতে অল্প খরচে আমার গ্রামের মানুষরা সব সময় সবাই সমভাবে এই ফসলগুলো খেতে পারে। আপনারা শুনেছেন বেগম খালেদা জিয়ার সময় পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করেছিল। খেয়াল আছে আপনাদের মুরব্বীরা? আগামী নির্বাচনে বিএনপি জিতলে তারেক রহমান বলেছেন দশ হাজার টাকা পর্যন্ত আমরা কৃষি ঋণ মওকুফ করবো। তাই আপনারা প্রত্যেকটা কৃষক ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের আগামী দিনে আপনারা বিএনপির সাথে থাকতে হবে, বিএনপিকে ভোট দিতে হবে ধানের শীষে, তাহলে আমরা সুযোগগুলো দিতে পারবো। এখানে অনেক মুয়াজ্জিন সাহেবরা আছেন, মসজিদের ইমাম সাহেবরা আছেন, আপনাদের বেতন হয় অল্প। স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আপনারা ওলামায়ে কেরাম, আপনারা আমাদেরকে দ্বীনি শিক্ষা দেন, আমরা পরকালের জন্য নিজেকে প্রস্তুত করি, আল্লাহ আল্লাহ আমরা ইমানকে মজবুত করি। আমরা প্রত্যেকটা মাদ্রাসায় মক্তবে আমাদের সন্তানদেরকে লেখাপড়া করাই। আমাদের জন্ম, মৃত্যু, বিয়ে শাদী বিশেষ কাজে ধর্মীয়ভাবে এই ওলামায়ে কেরামদের আমাদের কাজে লাগে, সহযোগিতা লাগে। আজকে আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছি, কিন্তু তারা মানবতার জীবন যাপন করে। প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিনের, ইমাম সাহেবের বেতন যদি দশ হাজার হয়, মুয়াজ্জিন সাহেবের বেতন হয় ছয় হাজার, সাত হাজার, এই টাকা দিয়ে একটা সংসার করতে পারে। তাই তারেক রহমান সাহেব চিন্তা করেছেন আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হলে প্রত্যেকটা ইমাম, মুয়াজ্জিন এবং ধর্মীয় স্কলার যারা, প্রত্যেক ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের হিন্দু ধর্মের যে মন্দিরের পুরোহিত আছেন, খ্রিস্টান বৌদ্ধ ধর্মের যারা উপাসনালয়ের প্রধান আছেন, প্রত্যেকটা ব্যক্তিকে প্রতি মাসে একটি সম্মানী ভাতা দেওয়া হবে রাষ্ট্রের পক্ষ থেকে। এবং শুধু তাই নয়, রোজার ঈদ, কোরবানি ঈদ মুসলমান, হিন্দুদের দুর্গাপূজা, খ্রিস্টানদের বড়দিন, বিশেষ দিবসে আপনারা যেমন চাকরি করলে বেতনের পাশাপাশি বোনাস পাই, প্রত্যেকটা ঈদে এবং বিশেষ বিশেষ দিবসে অন্যান্য ধর্মের সবাইকে আমরা বোনাস দিব। এইভাবে আমরা ধর্মীয় ব্যক্তিত্ব, কৃষক, নারী সবাইকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সরাসরি রাষ্ট্রের অংশীদার অংশীদারিত্ব দিতে চাই। প্রত্যেককে আমরা সরাসরি উপকারে আনতে চাই, যাতে তারা উৎসাহ হয়, গ্রামীণ অর্থনীতি অবকাঠামোগত উন্নয়ন হয়। গ্রামীণ অর্থনীতি মজবুত হলে আমরা এই ক্ষমতাকে, এই পাওয়ারকে ডিসেন্ট্রালাইজ করে আমরা সকল জায়গায় মানুষকে একটা স্বাবলম্বী করে তুলতে পারবো। এখানে অনেক আমার মা বোনেরা আছেন, বিশেষ করে যুব সম্প্রদায়ের আছেন, যারা আপনারা লেখাপড়া করে থাকেন। আমরা আমার এলাকার সন্তানদেরকে জ্ঞানে, ধ্যানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে আমরা আগামী প্রজন্মের যোগ্য হয়ে আমরা সেভাবে গড়ে তুলতে চাই। এই গ্লোবালাইজেশনের যুগে আমরা প্রযুক্তির জ্ঞান সম্পন্ন আমরা একটি কর্মক্ষম যুব সম্প্রদায় ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে চাই। তাই আপনাদেরকে আমরা লেখাপড়ার পাশাপাশি মাটির খেলাধুলা আবার ফিরিয়ে আনতে চাই। আমরা আগে দেখেছি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সেই খেলাগুলো এখন মাঠে নাই। সেই বিস্কুট দৌড়, সেই মুরগের লড়াই, এই পায়লা ভাঙ্গা, হাড়ি হাড়ি ভাঙ্গা, এগুলো আছে। আমরা আবার সেই স্পোর্টস গুলো মাঠে আনতে চাই। খেলাধুলার লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা মাঠে আনতে চাই। প্রত্যেকটা উপজেলায় বা প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে আমার কুলিয়ারচরে কোনো স্টেডিয়াম না, খেলার মাঠ নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমরা আপনাদেরকে একটা স্টেডিয়াম করে দেবো এই কুলিয়ারচরে, যাতে আমার সন্তানরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে পারে। প্রত্যেকটা স্কুলে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চালু করবো। আমাদের সন্তানদের ভোকেশনাল ট্রেনিং, একটা পলিটেকনিক ইনস্টিটিউট করে দেবো, যেখানে আপনারা লেখাপড়ার পাশাপাশি কর্মক্ষম শিক্ষা, কম্পিউটার থেকে সকল প্রকার কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে জীবন জীবিকা নির্বাহ করতে পারেন। আমরা প্রতিটা মানুষকে সচ্ছল করতে চাই। আমরা ভৈরব কুলিয়ারচর একটা স্পেশাল ইকোনমিক জোন করতে চাই, বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেখানে দেশি বিদেশি বিনিয়োগকারীরা আসবে, সেখানে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি হবে। আমার বেকার সন্তানেরা, মায়ের বোনেরা চাকরি করতে পারবে। যারা শিক্ষিত তারা যেমন চাকরি করবে, যারা অশিক্ষিত গ্রামের মানুষ তাদেরকেও তো আমার চাকরি করবে। এই যে গার্মেন্টস শিল্প, এই গার্মেন্টস আমরা এই এলাকায় করতে চাই। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আপনাদেরকে বলতে চাই, এখানে আমার অনেক বন্ধু বান্ধব এখানে উপস্থিত হয়েছে, এখানে আমার মাঝে উপস্থিত আছেন, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে ডিবিএল গ্রুপ, ডিবিএল হলো বাংলাদেশের লার্জেস্ট গার্মেন্টস বা টেক্সটাইলের মধ্যে সবচেয়ে বড় গ্রুপ, যারা প্রায় হাজার হাজার কর্মকর্তা কর্মচারী এই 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 গ্রুপে আছেন। ওনাদের সিরামিক আছে, ফার্মাসিউটিক্যাল ওষুধ কোম্পানি, অনেক কিছু। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের আব্দুল ওয়াহেদ বাবুল ভাই ডিবিএল গ্রুপের চেয়ারম্যান, এখানে আমার সিনিয়র ফ্রেন্ড আমাদের বড় ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের ওয়ালিউল্লাহ বকুল ভাই বিজনেস ডিল, আমার বিজনেস পার্টনার, আমরা সবাই বিজনেস পার্টনার, আমাদের একটা ব্যবসা আছে। ওয়ালিউল্লাহ বকুল ভাই উপস্থিত আছেন। এখানে ইয়াসির রাবি ইয়াসির ভাই বিশিষ্ট ব্যবসায়ী, অত্যন্ত বড় মানের ব্যবসায়ী, উনি আমরা সবাই বন্ধু বান্ধব ওনারা আসছেন আজকে আমার এলাকায়, আমার সাথে কাজ। প্রত্যেকটা মানুষ প্রতিষ্ঠিত যার যার অবস্থানে। আমি আমার এলাকার পক্ষ থেকে আমার বন্ধু বান্ধব আমাদের এদেরকে আমি ধন্যবাদ জানাই, আজকে কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। তাই আজকে আমি যেটা বলতে চাচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সরকার একটা প্রকল্প আছে স্পেশাল ইকোনমি জোন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল, ভৈরবে গ্যাস আছে, যোগাযোগ ব্যবস্থা হলো, আমরা একটা স্পেশাল ইকোনমি জোন করবো, যেখানে গার্মেন্টস হবে, অন্যান্য শিল্প প্রতিষ্ঠান হবে।
আমার বেকার ছেলে যাব সন্তানরা কাজ পাবে। তাই প্রত্যেকটা মানুষের জন্য আমরা কাজ করতে চাই। আজকে আমার সমাজ, এই যুব সমাজ মাদকে ছেয়ে গেছে। মাদক থেকে আমার যুব সমাজকে আমি বাঁচাতে চাই। আমি আগামী দিনে প্রত্যেকটা যারা মাদক শহরের ব্যবসায়ী আছে, আপনারা এই ব্যবসা, এই পেশা ছেড়ে দিবেন। আমার মা বোনেরা, আপনারা সন্তানদেরকে খোঁজ রাখবেন, কোথায় যায়, কার সাথে মিশে, এই মাদক থেকে দূরে থাকতে হবে। আমার দলের কোনো নেতা কর্মী যদি এই অনৈতিক কাজে জড়িত থাকে, কাউকে আমি ছাড় দেবো না, তাদেরকে বলবো এটা ছেড়ে দিতে হবে। প্রত্যেকটা মানুষকে আমরা স্বাবলম্বী করতে চাই, প্রত্যেকটা মানুষকে আমরা কর্মক্ষম করতে চাই। প্রতিটা শ্রেণীর পেশার মানুষ যাতে খেয়ে পরে ভালোভাবে বেঁচে বাঁচতে পারে, সেই কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচনটা আপনাদের কাছে আমি বলেছি যে আমার জীবনে পঞ্চমবারের মতো দল আমাকে নমিনেশন দিয়েছে। এই নমিনেশন কি থাকবো সারা জীবন? বারবার যদি ফেল হই তো দিব তারে কোনো? তাহলে আগে হয়তো বলেছেন যে ভাই ভোট তো দিতে পারি না, বাড়িতে গেলে সেন্টারে গেলে গাড়ি ধরে বাইর করে দিচ্ছে, অথবা রাতের বেলা ছাপায় ভোট হয়ে গেছে না, অথবা গেছি পরে কইতেছে ভোট হয়ে গেছে না। আজকে তো আর এটা সুযোগ নাই, সুষ্ঠু ভোট হবে প্রত্যেক সেন্টারে, প্রত্যেকে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। এখন কি আপনারা কি এবার কাজে লাগাইবেন আমারে? ইনশাআল্লাহ কাজে লাগাবেন। যদি লাগান, আল্লাহকে হাজির নাজির রেখে বলতে পারি, আমি যেহেতু রাজনীতি কিছু নিতে আসছি নাই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এই ভোট একটা পবিত্র আমানত আপনার, আপনি একটা যা যাকে খুশি তাকে দিবেন। আমার একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে আমার দরখাস্ত নিবেদন, আমি একটা সুযোগ আপনাদের কাছে চাই। আমি আল্লাহকে হাজির নাজির বলতে পারি, এই ভোট একটি আমানত, এই ভোট যদি আমাকে দেন ইনশাআল্লাহ আমি এই ভোটের খেয়ানত করবো না, এই আমানতের। আমি যতদিন বেঁচে থাকি আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে অতীতেও ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতে থাকবো। তাই প্রিয় মা বোনেরা, আজকে যেহেতু আপনাদের কাছে অনেক কথা বললাম, ভোটের কথা বললাম, আমাদের কর্মসূচির কথা বললাম, অনেকদিন পর আপনারা আমাকে পেয়েছেন। সতেরো বছর তো আপনাদের কাছে এভাবে আসতে পারি নাই। এই জায়গাটা খালি করো। সতেরো বছর তো আমরা তোমরা শোনো, তোমরা শোনো, পিছনে মা বোনরা থাকো। এই যে সতেরো বছর আমি আপনাদের কাছে আসলাম, আপনাদের সুখে দুঃখে আপনি থাকার চেষ্টা করেছি, সেভাবে আপনারা আমাকে পান নাই, আমি আপনাদের কাছে যেতে পারি নাই। থাকে না মা বোনদের অনেক লোকানো কথা, যে আলমবারে পাইলে দিয়ে এই কথাটা, এই দাবিটা, এই কথা, কোনো দাবি দেওয়া, কোনো কষ্ট যদি থাকে আমি আপনাদের কথার উত্তর দেবো। কে কিছু বলতে চান মা বোনেরা? আপনাদের কোনো কথাবার্তা আছে? যে আলমবারে পাইছে আপনার সব কথা কয়ে এলাম, যা চান তার উত্তর দিব আজকে ইনশাআল্লাহ। বলেন কি বলতে চান?
আমি চাই কুলিয়ারচর মুরাদাবাদ থেকে আপনি এমপি হতে চান, এমপি যে হতে পারেন, আর যেমন আছেন এমনই থাকতে পারেন। আমাদের আমাদের মাঝে আপনি এমনই একজন নেতা, তার কোনো তুলনা নেই।
ধন্যবাদ বোন। আমি সবসময় আল্লাহর কাছে বলি, আমি একটু আগে বলে গেছি, আমি সেই চৌত্রিশ বছরের শরীফুল আলম, আগে শরীফুল আলম, আজকে শরীফুল আলম একভাবে আছি। কোনো ক্ষমতা, কোনো চেয়ার, কোনো অহংকার যেন আমি আমাকে পরিবর্তন না করে, আমি যাতে আপনাদের কাছে দূরে সরে, আমি সেই শরীফুল আলম, আপনাদের আলম, আপনাদের আলম হয়ে থাকতে চাই। আর কারো কোনো কথা আছে মা বোনরা? কোনো প্রশ্ন আছে? বলবেন?
আমরা সুযোগ সুবিধা লাগি একটা রাস্তাঘাট আমরা চাই, রাস্তাঘাট।
ধন্যবাদ। রাস্তাঘাট বলে গেছি, আমি নিজেই বলেছি ইনশাল্লাহ রাস্তাঘাট কোনো সমস্যাই না। এই যে কিশোরগঞ্জে যে এক্সটেনশন আছে এলসিডি, উনি ব্যস্ত থাকবো, আমার রাস্তাঘাট কেন করো লাগবে, আমার করো লাগবে না, রাস্তায় আপনার পিছনে ঘুরবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে। মুরব্বী, কারো কোনো কথা আছে এখানে? অনেক মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইরা আছেন, ছাত্র সমাজের প্রতিনিধি আছেন, ছাত্র ছাত্রী বোনেরা আছেন, কারো কি কিছু বলতে চান?
সালামু আলাইকুম। আমি সবাইকে আলম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। সামনে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের ভোটাধিকার প্রয়োগ করা একান্ত কর্তব্য। আমি সবার কাছে শরীফুল আলম ভাইয়ের জন্য ভোট চাই। আলম ভাই আমাদের ভাই, আমাদের সন্তান। তাই আমি বিদায় নিতে যাচ্ছি। যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই, কবি সম্রাট রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় আমি বলবো, চাই না চাই না ছোট সে তরি, আমার সোনা করে গিয়েছে বড়ি, শ্রাবণ গগন গৃহে কলমে খুলেছে স্বর্ণ নদীকে, রবীন্দ্রপুরে জাহাজ হয়ে গেল সোনার তরি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। কিন্তু একটা দাবির কথা আলম ভাই নিজে বলছে। আমি আলম ভাইয়ের কাছে এই জনতার সম্মুখে একটা দাবি রাখতে চাই, কারণ public is the source of power, জনগণ শক্তির উৎস, ভোটের উৎস, ক্ষমতার উৎস। তাই আমি কুলিয়ারচর সদর থেকে বিশ্ব রোড পর্যন্ত একটি আলম রুট নামে একটি রাস্তা চাই, এটাই আমার দাবি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। কথাটা আমি মাধবদী বলা দরকার আছে, ভুলে গেছি। এই যে আমাদের যে মাধবদী লালপুর, মাধবদীর এখানে যে বেলি ব্রিজটা আছে, এই বেলি লালপুর থেকে এই দিকটা যে বেলি ব্রিজটা, এই বেলি ব্রিজ থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে একটা রাস্তা করবো। এই রাস্তাটা তাতারকান্দি গ্রামের সামনে দিয়া কুলিয়ারচর বাজার হইয়া দাসপাড়ার সামনে দিয়ে গিয়া লাগবে ইনশাল্লাহ। এটা আমি ভুলে গিয়েছিলাম, এটা হবে, এটা আমার পরিকল্পনার মধ্যে আছে। সবাই দোয়া করবেন। আর কারো কোনো কথা আছে? কেউ বলতে চান?
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অত্যন্ত মূল্যবান কথা আমাদেরকে আলম ভাই শোনাইলেন। এই কথাগুলির অর্থ মর্মার্থ অনেক গভীর, অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে কথাগুলি উনি জানাইলেন। আমি ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনার মনের বাসনা যেন আল্লাহ পূরণ করেন। বিশেষ করে আমাদের কুলিয়ারচর ভৈরবের একজন সম্মানিত এমপি হিসেবে আমরা ওনাকে নির্বাচিত করে, ভোট দিয়ে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবার আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ প্রিয়। আমরা আসলে আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, তাই প্রত্যেকের কাছে একটাই কথা, আপনারা আগামী নির্বাচনে আপনাদের সন্তানকে ভোট দিবেন। এই ভোট যদি আমাকে দেন, এই ভোট আপনার ভোট, এই ভোট আপনার আমানত, আপনি দিবেন আপনাকে। আমি যদি আপনাদের ভাই হই, আমি যদি আপনাদের সন্তান হই, তাহলে সন্তানকে ভাইকে ভোট দিলে এই ভোটটা নিজেকেই দেওয়া হয়। এই কুলিয়ারচরের ইজ্জত, এই এলাকার মানুষের মনের অনেক কষ্ট, আক্ষেপ, সারা জীবন কোনোদিন এমপি দেখতে পারে না, দেখতে পেরেছে? অত মুরব্বীরা চলে গেছে, চুয়ান্ন বছরে এই এলাকায় কোনোদিন এমপি হয় নাই। আজকে আপনাদের সন্তান লায়ক হয়েছে, আপনাদের সন্তানকে আপনারা যোগ্য করেছেন। এখন দায়িত্ব আপনাদের, ভোট আপনাদের, ইলেকশন আপনাদের, ইজ্জত আপনাদের, কিভাবে রক্ষা করবেন দলমত নির্বিশেষে প্রত্যেকটা মা বোনকে আমরা অনুরোধ করবো, এই ভোটটা আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে দিবেন। মুরব্বীরা কটার সময় ইলেকশনে যাবেন? বারোটার সময়, দশটায়? তার মানে ফজর নামাজ পড়তে হবে সেন্টারের আশেপাশে, পরে আমরা ভোট দিতে যাবো। মা বোনরা নাস্তাটা না খায় যাওয়া লাগবে, সবসময় নাস্তা খায় যান, এইবার কিন্তু নাস্তা না খায় যাবেন। আর আইসা তোলা ধরায় নাস্তা বানাবেন, শীতল পিঠা, সেবা শুটকির ভর্তা, পায়লা শীতল এবং খই পিঠা, ফুটকির ভর্তা, সেবা শুটকির ভর্তা সবাই বানাবেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে খাবো। প্রিয় ভাই বোনরা, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, পরিশেষে এই কথাটাই বলতে চাই। আমার শ্রদ্ধেয় পিতা হযরত সিদ্দিক সাহেবের কথা আপনাদের খেয়াল আছে, উনি দুনিয়াতে ছিলেন, আপনাদের পাশে ছিলেন, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে ছিলেন। আর উনি চেষ্টা করেছেন আপনাদের যতটুকু সম্ভব আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে আপনাদের পাশে থাকার জন্য। আজকে উনি দুনিয়াতে নাই। আমার বাবার বড় শখ ছিল, সেই শখটা আপনারা আল্লাহর হস্তে এবার নির্বাচনে আপনারা সবাই কষ্ট করে যাতে উনি আত্মা শান্তি পায়। আজকে নুরুল মিল্লাত সাহেবটা আমার অভিভাবক ছিল, এই মানুষগুলো চলে গেছে। প্রত্যেকে মিলে আমার এই মুরব্বীদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে জান্নাতবাসী করে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন কখনো যাতে আমি আপনাদের কাছ থেকে দূরে না সরে যাই। প্রত্যেকটা মানুষ সবসময় আমরা জন্ম হয়েছি, কিন্তু আমাদের মূল কাজ কি শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকা না, সমাজ, মানুষ, রাজনীতিতে আজকে নষ্ট, এই রাজনীতির বাইরেও মানুষকে মানুষের কাছে থাকতে হবে। প্রত্যেকটা মানুষের সবার উপরে বড় সত্য মানুষ, এর উপরে কোনো সত্য নাই। আজকে আমি ভালো থাকলাম, আমি খেলাম ভালোভাবে, আমার পাশের বাড়ির মানুষের খবর নিলাম না, আমার এই অর্থ সম্পদের এই ঐশ্বর্য, এই ঐতিহ্য, এই এইগুলোর কোনো দাম থাকবে না। প্রতিটা মানুষের খেয়াল রাখতে হবে সক্ষমতা অনুযায়ী আমার পাশের বাড়ির মানুষ কেমন আছে, আমার এলাকার মানুষ কেমন আছে। তাই আমি শুধু রাজনীতি করি, আমি সমাজনীতি করি, আমি মানুষের কাছে থাকতে চাই, মানুষের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই এবং মানুষের উপকার আসতে চাই, তাহলে আমার জন্মের সার্থকতা আসবে। তাই প্রতিটা মানুষ দোয়া করবেন, আর যতদিন বেঁচে থাকি ততদিন আপনাদের শরীর আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে সব সময় থাকতে পারে। আমি আর কথা বাড়াবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার স্পেশালি আমার যারা ফ্রেন্ড বন্ধুরা আসছে ঢাকা থেকে, আমার বাবুল ভাই, আমার ইয়াসিন ভাই এবং বকুল ভাই, তাদেরকে ধন্যবাদ জানাই আমার এলাকার মানুষের পক্ষ থেকে। আজকে তাদের জন্য একটা জোরে করতালি হোক, জোরে করতালি হোক। ধন্যবাদ সবাইকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচনে প্রত্যেকে ভোট কিন্তু দুইটা, একটা হলো ধানের শীষ, এটা সাদা কালো ব্যালট পেপার দিবে, এটা মানবেন ধানের শীষে এমপি নির্বাচিত হবে। আর একটা হা না ভোট, এই ভোটটা হাতে দিবেন, এই ভোটটা কিন্তু গোড়ার দিকে একটা ব্যালট পেপার দিবে। সাবধান, দুইটা ব্যালট ভোট দিবেন আপনারা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।